বন্ধুরা, আর কয়েকদিন পর থেকে শুরু হয়ে যাবে নতুন বছর দুই হাজার পঁচিশ। নতুন বছর এলে মানুষের মনে কৌতূহল জাগে যে আমরা যে এত পরিশ্রম করেও সাফল্যের মুখ দেখতে পাচ্ছি না, কিছুতেই উন্নতি করতে পারছি না, নতুন বছরে কি ভাগ্য আমাদের সহায় থাকবে, আমরা কি নতুন বছরে আমাদের আশা অনুযায়ী ফল পেতে সক্ষম হব? আসলে বন্ধুরা, আমরা যখন অনেক পরিশ্রম করেও সেই অনুযায়ী সাফল্য পাই না, তখন নেপথ্যে থাকে আমাদের ভাগ্য ও গ্রহ, আর যার নড়নচড়নেই বদলাতে থাকে সময় ও ভাগ্য। আসুন জেনে নিন নতুন বছরে গ্রহ নক্ষত্রের নড়নচড়নে কোন রাশির ভাগ্যে কি রয়েছে। এক, মেষ রাশি। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সাল খুবই শুভ। ব্যবসায় আপনার লাভের সম্ভাবনা রয়েছে। আপনার যদি চাকরি থাকে তবে বছরের শুরুতে আপনি নতুন সুযোগ পাবেন। বছরের দ্বিতীয় মাসে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা আশানুরূপ ফল পাবেন। বছরের মধ্যভাগে আপনার কর্মক্ষেত্রে গোপন শত্রু হতে পারে। সেপ্টেম্বর মাসে ব্যবসায়ীদের একটু সতর্ক হওয়া দরকার। কিছু লোক আপনার অগ্রগতিতে খুশি নাও হতে পারে। আপনি বিনিয়োগে কাঙ্ক্ষিত মুনাফা পাবেন, যার পরে আপনি আপনার কর্মজীবনের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। বিপণন ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা বছরের শেষ দিকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, যদিও বছরের শুরুটা ভালো যাচ্ছে। দুই, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের শুরুটি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে শুভ। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা কোনো পদ পেতে পারেন। কলিং, ডেটা এবং গ্রাফিক্সের মতো ক্ষেত্রে কাজ করা লোকদের এখন কঠোর পরিশ্রম করতে হবে। বছরের মাঝামাঝি কিছু পরীক্ষার ফলাফল আসতে পারে, তারপরে আপনার নতুন চাকরি হতে পারে। আপনি নভেম্বর মাসে পোশাকের ব্যবসা করার পরিকল্পনা করতে পারেন। যারা বেসরকারি চাকরি করছেন তারা দুই হাজার পঁচিশ সালের শেষের আগে পদোন্নতি পেতে পারেন। জমি সংক্রান্ত কাজ করা ব্যক্তিরা এবছর বেশ সুবিধা পাবেন। তিন, মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী দুই হাজার পঁচিশ সাল মিথুন রাশির সরকারি চাকুরিজীবীদের জন্য খুবই বিশেষ। এই রাশির ব্যবসায়ীরা ফেব্রুয়ারি মাসে সাফল্য পেতে পারেন। যারা বাড়ি থেকে কাজ করছেন তাদের বেতন বৃদ্ধি পাবে এবং তারা তাদের ঊর্ধ্বতনদের কাছ থেকে পূর্ণ সমর্থনও পাবেন।
আপনি যদি কোনো কোম্পানি চালান, তাহলে আপনাকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে মন্দার সম্মুখীন হতে হতে পারে। আপনি এই সময়ের মধ্যে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। সেপ্টেম্বর এবং অক্টোবর বাদে নভেম্বর এবং ডিসেম্বর মাসে আপনি আপনার কর্মজীবনে অনেক ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। শিক্ষার্থীদের পছন্দসই ফলাফল অর্জনের জন্য আরও কঠোর পরিশ্রম করতে হবে। চার, কর্কট রাশি। দুই হাজার পঁচিশ সালের শুরু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী। দুই হাজার চব্বিশ সালের শিক্ষা সংক্রান্ত প্রচেষ্টার ফল আপনি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পাবেন। যারা নতুন চাকরি করছেন তাদের কাজে গাফিলতি এড়াতে হবে। মার্চ মাসে শনি গ্রহের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। বছরের মাঝামাঝির পরে দেবগুরু বৃহস্পতি আপনার কর্মজীবনকে উৎসাহিত করবে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে রাহুর সংক্রমণ হবে। এটি কর্মজীবীদের পদোন্নতি ঘটাতে পারে। বছরের শেষের দিকে গ্রহের গতিবিধি কর্মক্ষেত্রে নেতিবাচক চিন্তা ও চ্যালেঞ্জের কারণ হতে পারে। কাজের কারণে মানসিক চাপও দেখা দিতে পারে। পাঁচ, সিংহ রাশি। বছরের শুরুতে সিংহ রাশির জাতক জাতিকারা ব্যবসায় অর্থ বৃদ্ধির সুযোগ পাবেন। আপনি একজন অভিজ্ঞ ব্যক্তির সাথে ব্যবসা শুরু করতে পারেন। সিংহ রাশির বৃহস্পতি ও সূর্য জানুয়ারিতে মকর রাশিতে প্রবেশ করবে, যার কারণে আপনি পছন্দসই জায়গায় চাকরি পেতে পারেন। সূর্যের শুভ প্রভাবে যারা সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে কাজ করছেন তারা নতুন কাজের সুযোগ পাবেন। বছরের মধ্যভাগে গ্রহের শুভ অবস্থানের কারণে লেখক, সঙ্গীত ও নৃত্যের ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা সুখবর পাবেন। বছরের শেষের দিকে আপনার ব্যবসার সমস্ত পরিকল্পনা সফল হবে। রিয়েল এস্টেট সম্পর্কিত মুলতুবি কাজগুলি এই বছরে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এবছর আপনি আর্থিকভাবেও শক্তিশালী হবেন। ছয়, কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে দুই হাজার পঁচিশ সালে আপনার ক্যারিয়ারে আপনাকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে। এই বছর আপনি আয়ের পথে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এপ্রিলের পর থেকে গ্রহ পরিবর্তনের শুভ প্রভাবে আপনি ব্যবসায় লাভ পাবেন। যারা নতুন ব্যবসা শুরু করছেন তাদের জুলাই এবং আগস্ট পর্যন্ত তাড়াহুড়ো এবং উদ্বেগের সম্মুখীন হতে হতে পারে। কন্যা রাশির লোকেরা দুর্বল আর্থিক অবস্থার কারণে তাদের কর্মজীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে শেষ পর্যন্ত আপনার আয় ভালো হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি সঞ্চয়ের কথা ভাববেন। ডিসেম্বরের মধ্যে ব্যবসায় বেশি লাভ পাবেন।
সাত, তুলা রাশি। ক্যারিয়ারের দিক থেকে দুই হাজার পঁচিশ সালটি তুলা রাশির জন্য খুব বিশেষ হতে চলেছে। আপনি আপনার কাজের একটি প্রকল্পের নেতা হিসাবে নির্বাচিত হতে পারেন, যার কারণে আপনি সাফল্য অর্জন করবেন। কিন্তু রাশির অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির গমন আপনার ব্যবসায় উত্থান পতনের সম্ভাবনা তৈরি করবে। তবে বছরের মধ্যভাগের পরে সময়টি অনুকূল থাকবে। বিদেশে কাজের পরিকল্পনা বাস্তবায়িত হতে দেখা যাবে। যারা বর্তমানে ডিজিটাল ক্ষেত্রে কাজ করছেন তারা দুই হাজার পঁচিশ সালে দুর্দান্ত সাফল্য পাবেন। আয়ের উৎস বাড়বে, যার কারণে পরিবারের সদস্যদের ভালো যত্ন নিতে পারবেন। আপনি আপনার পুরানো জমি এবং সম্পত্তি থেকেও ভালো লাভ পাবেন, যার মাধ্যমে আপনি কিছু নতুন কাজ শুরু করতে পারেন। আট, বৃশ্চিক রাশি। জ্যোতিষীদের মতে আপনি দুই হাজার পঁচিশ সালে ব্যবসায় ভালো লাভ পাবেন। আপনার কর্মজীবন এই বছর একটি নতুন মোড় পেতে পারে। চাকরিজীবীদের জন্য বছরের শুরুটা খুব ভালো। বছরের মধ্যভাগের পরে দেবগুরু বৃহস্পতির গমন আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। দুই হাজার পঁচিশ সালে সমস্ত জরুরি কাজ যা দীর্ঘদিন ধরে আটকে ছিল তা শেষ হবে। নভেম্বর মাসে চাকরিতে কিছু পরিবর্তন হবে। কর্মজীবনে উন্নতির সুযোগও হতে পারে। সহকর্মীদের সাথে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ থাকবে। প্রতিযোগিতামূলক সাফল্য হঠাৎ আর্থিক লাভের কারণ হতে পারে। আপনি যদি একটি চাকরি খুঁজছেন তবে এবছর আপনি ভালো চাকরি পাবেন। নয়, ধনুরাশি। ধনু রাশির জাতক জাতিকাদের বছরের শুরুটা ঝামেলায় ভরপুর হবে। কর্মরত ব্যক্তিরা অনাকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। বছরের মাঝামাঝি রাহু ও কেতুর গমনের কারণে কর্মক্ষেত্রে সাফল্য পেতে কঠোর পরিশ্রম করতে হবে। বছর শেষে চাকরি ও ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ হবে। আপনি দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ বছরের শুরুতে করা কাজের ফলাফলও পেতে পারেন। ধনু রাশির লোকেরা নভেম্বর মাসে তাদের কাজের দ্বারা প্রশংসা পাবে। এই সময় আপনি আপনার কাজে কিছু নতুন আইডিয়া নিয়ে আসবেন। আপনি যদি বিদেশে চাকরি পেতে চান তবে এই বছর আপনি অনুকূল সুযোগ পাবেন। এবছর এই রাশির খেলোয়াড়, পুলিশ, ডাক্তার এবং কৃষকদের বেতন বৃদ্ধি সম্ভব। দশ, মকর রাশি। দুই হাজার পঁচিশ সালের শুরুটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য স্বাভাবিক হবে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে, তবে ব্যবসায় সাফল্য পেতে হলে আপনাকে একটু পরিশ্রম করতে হবে।
এ বছরের মধ্যে নতুন কোনো কাজ শুরু করবেন না। চলতি বছরের মার্চের পর চাকরিজীবীদের জন্য পরিস্থিতি অনুকূল হবে। বছরের মাঝামাঝি কিছু সময় পরে রাহু ও কেতুর গমন আপনার জন্য খুব একটা সুবিধা হবে না, কিন্তু সেপ্টেম্বরে হতে পারে। আপনার সম্মান বাড়তে পারে এবং কর্মজীবন সাফল্যে পূর্ণ হবে। কর্মক্ষেত্র পরিবর্তন মকর রাশির জাতক জাতিকাদের জন্য ভালো প্রমাণিত হবে এবছর। বছরের শেষ নাগাদ আপনি বিদেশি দেশ বা কোম্পানি থেকেও অফার পাবেন। সামগ্রিকভাবে ক্যারিয়ারের দিক থেকে বছরটি আপনার জন্য বিশেষ হতে চলেছে। এগারো কুম্ভ রাশি। জ্যোতিষীদের মতে দুই হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ। চাকরিতে কর্মরত ব্যক্তিদের মার্চ মাসে আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। বছরের মাঝামাঝি দেবগুরু বৃহস্পতি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে প্রবেশ করবে, যা আপনার জন্য উপকারী হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনার কাজ দিয়ে আপনার বসকে প্রভাবিত করতে সফল হবেন, এতে পদোন্নতির পথ খুলে যাবে। যারা নতুন চাকরিতে যোগ দিচ্ছেন তারা অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তাই তারা তাদের কর্মজীবনের দিকে মনোনিবেশ করলে ভালো হবে। চলতি বছরের শেষ নাগাদ মিডিয়া, রাজনীতি ও শিক্ষকদের পদোন্নতি হতে পারে। আপনি যদি একটি চাকরি খুঁজছেন, এবছর আপনি একটি ভালো চাকরি পাবেন। বারো মীন রাশি। বছরের শুরুটা মীন রাশির জন্য স্বাভাবিক হবে। জ্যোতিষীদের মতে আপনার রাশি থেকে শনি গ্রহের অবস্থান মার্চ পর্যন্ত দ্বাদশ ঘরে থাকবে এবং এরপর থেকে আপনার রাশিতে সাড়ে সতীর দ্বিতীয় দশা শুরু হবে, তাই কাজের প্রতি উদাসীনতা ও অলসতা থাকবে। যে কোনো কাজ শুরু করার আগে মনে রাখবেন, ধৈর্য এবং পরিশ্রমই আপনার প্রকৃত বন্ধু। বছরের শেষ নাগাদ আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি ভাগ্যের পরিবর্তে কঠোর পরিশ্রমে বিশ্বাস করবেন। এই বছর বিদেশ সম্পর্কিত আপনার যে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। কর্মকর্তারা আপনার প্রতি সদয় হবেন, পদোন্নতি পেতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।